সবসময় কম দামের ভিতরে ভালো মানের ব্যাগ তৈরি করি। এটা কাটিং সেকশন, এখানে কাটিং হয়। এই যে এটা সৌদি যাবে, বাংলাদেশে বায়ার, বাংলাদেশে উনি বানায়া বিদেশে সৌদি পাঠায়।
আচ্ছা
এই যে এই সমস্ত ব্যাগ আমাদের কারখানায় তৈরি হয় এবং এগুলি আপনারা নিয়ে মার্কেটে পাইকারি হিসাবে গ্যারান্টি সহকারে বেচতে পারবেন। খুব কম রেটের ভিতরে আপনাদের ব্যাগ বানাই দেবো। সরাসরি কারখানা প্রস্তুত করে আমরা নিজেরা বানাই। এই যে দেখেন, কোনো মিডিয়া নাই, সরাসরি আমাদের কাছ থেকে আসবেন, সরাসরি আমরা ব্যাগ বানাই দেবো। এটা একটা কোম্পানি, এরা প্রতি মাসে নিম্নে 300 পিস মাল ব্যাগ নিচ্ছে। আর যদি নাম ছাড়া না তা 210 টাকা, এই নাম দিয়া 220 টাকা নিতে পারবেন।
আচ্ছা
কমপ্লিট হয়েছে, আল্লাহু আকবার, দোয়া, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এ বানাই নিচ্ছে। কোনো টেনশন নাই। 10,000, 20,000, 30,000, 50,000 মাল অর্ডার দেন, কোনো সমস্যা নাই। মাত্র 220 টাকা। এই যে একটা ব্যাগ প্রস্তুত হচ্ছে, প্রতিটা কোয়ালিটি বাইরের চাহিদা মতো, আপনাদের চাহিদা মতনই আমরা ব্যাগ বানাই দেবো। যারা এইরকম ব্যাগ বানাইতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
বাংলাদেশের বায়ার উনি বাংলাদেশ থেকে বানায় বিদেশ পাঠায়। ব্যাগ নাই প্রতি হজে, প্রতি হজে।
আচ্ছা,
বড় একটা এজেন্সি অফিসিয়াল।
এই যে এনজিওর ভিতর অফিসিয়ালের ভিতরে এই ধরনের ব্যাগগুলো কিন্তু এখানে প্রস্তুত হচ্ছে, তাই তো?
দেখছেন কাপড়, ইনশাআল্লাহ 2, 4, 5 লাখ টাকার কাপড়, 10 লাখ টাকার কাপড় আল্লাহ বাঁচালে আমার এই স্টক থাকে। এই যে একটা ট্রাভেল ব্যাগ, এটা খুব চিপস রেটে, কম রেটে আমাদের কাছ থেকে ব্যাগ বানিয়ে নেবেন।
এটা
অফিস, আপনারা যে কোনো অফিসের অর্ডার দিবেন, আপনাদের দোকানের অফিসের নাম দিয়ে আমরা সুন্দর করে ব্যাগ বানিয়ে দিব।
হ্যাঁ, বাংলাদেশ সরকার কিন্তু অনুমোদিত একটা প্রজেক্টের এখান থেকে কিন্তু আঙ্কেলদের থেকে ব্যাগ প্রস্তুত করে নিচ্ছে। দেখুন
জি, আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমাদের অফিস, বিবি এন্টারপ্রাইজের অফিস, আর আমাদের নিচে হয়েছে আন্ডারগ্রাউন্ড হয়েছে কারখানা। আন্ডারগ্রাউন্ডের কারখানা, আমাদের লোকেশন হয়েছে সেকশন 10 ব্লক ডি, এই যে প্যারিস রোড, এটা হচ্ছে প্যারিস রোড। প্যারিস রোডের মাঠের কর্নারে, প্যারিস রোডের মাঠের কর্নারে ওয়ালটন শোরুম আছে, ওয়ালটন শোরুম আছে, আর বিবি এন্টারপ্রাইজের ব্যানার আছে, সাইনবোর্ড আছে, কারখানা আন্ডারগ্রাউন্ডে। আপনারা সরাসরি চলে আসতে পারবেন আমাদের কারখানায়, প্যারিস রোড মাঠের কর্নারে, বিবি এন্টারপ্রাইজ, সেকশন 10 ব্লক ডি, প্যারিস রোড। এই যে আসুন আমাদের কারখানায় আসুন, দেখেন এই যে দর্শক আমাদের কারখানা, আমাদের কারখানায় আসেন, কারখানায় এসে সরাসরি কারখানা ভিজিট করেন, দেখেন। এই যে মেটেরিয়াল, হ্যাঁ স্কুল ব্যাগ,
স্কুল ব্যাগের ভিতরে এটা কালেকশন, এই যে ফাইবার এগুলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল,
হ্যাঁ ফাইবার, হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ,
কেমন আছেন? আপনাদের সবে দেখতেছি ভরপুর কিন্তু আপনার প্রোডাকশন চলতেছে, তাই তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, জি আল্লাহ রহমত। সমস্ত ব্যাগ আমাদের কারখানায় তৈরি হয় এবং এগুলি আপনারা নিয়ে মার্কেটে পাইকারি হিসাবে গ্যারান্টি সহকারে বেচতে পারবেন। অনেক হকার আছে আমাদের এই ব্যাগ কিনে নিয়ে নেয়, কিনে নিয়ে ফুডে বিক্রি করে এবং অনেক শোরুমে এগুলি বিক্রি করে। এই যে খুব চিপস রেটে, কম রেটে আমাদের কাছ থেকে ব্যাগ বানিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে ব্যাগ পাবে সব চায়না নেট, দেখছেন, খুব চায়না নেট, সবই চায়না মেটেরিয়াল এবং খুব দাম কম এবং সস্তায় আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন,
ওয়াও, এক কথায় রিজনেবল প্রাইজের ভিতরে এই ব্যাগগুলো এখান থেকে সহজে পারচেস করে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন, তাই তো?
পাইকারি দিতে লগ ইন গ্যাজেট দেখছেন, এরা একটা কোম্পানি, এরা প্রতি মাসে নিম্নে 300 পিস মাল ব্যাগ নিচ্ছে, প্রতি মাসে, প্রতি মাসে 300 সিং হচ্ছে।
প্রতি মাসে 300 পিস নিচ্ছে। এখানে সুইং হচ্ছে, তাই তো? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে নেবেন, এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন কিভাবে ব্যাগ প্রস্তুত হয়, আর আমরা সেই ধারাবাহিকতা কিন্তু চলে আসলাম একটা রেডিমেড গার্মেন্টস অর্থাৎ ব্যাগ প্রস্তুতকারকের কারখানায়। আর দেখুন এখানে কিভাবে ব্যাগ প্রস্তুত হচ্ছে, এই যে দেখুন রেডি একটা ব্যাগ প্রস্তুত হয়ে গেছে। আর ভাইরা কিন্তু প্রত্যেকটা নিখুঁতভাবে কাজ করে থাকে, আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আবার কিন্তু কিউসি করা হয়ে থাকে, লেজার মেশিনের মাধ্যমে প্রত্যেকটা কাটিং কাটা হয়। এই ধরনের আপনারা প্রত্যেকটা ব্যাগের কালেকশন গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এই কারখানার ঠিকানায়। আর আপনারা যদি ডিরেক্টলি আসতে চান কোথায় আসবেন একটু বলে দিবেন uncle.
Section 10, block D, Paris road, Dhaka Mirpur.
Paris road.
জি,
আপনাদের কারখানার নাম কি বলেন?
BB enterprise, BB Enterprise
BB enterprise. আচ্ছা, আপনাদের কাছে আসলে এই ধরনের ব্যাগগুলো এখান থেকে তৈরি করে নিতে পারবে।
তৈরি করে নিতে পারবে।
আচ্ছা, আপনারা দেশের বাইরেও ব্যাগ দিয়ে থাকেন?
এই যে এটা সৌদি যাবে, বাংলাদেশে বাহার, বাংলাদেশে উনি বানায়া বিদেশ সৌদি পাঠায়, এটা
আচ্ছা, মানে আপনারা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরেও যাচ্ছে, বিভিন্ন বায়ারেরা অর্ডার করে এগুলো দেশের বাইরেও যাচ্ছে, তাই তো?
দেশের ভাড়া যাচ্ছে। হ্যাঁ, দেশের ভাড়া যাচ্ছে।
আচ্ছা, দেখুন এখানে কিভাবে ব্যাগ প্রস্তুত হয়, সব যাবতীয় সকল ডিটেলস গুলো আপনাদের জানিয়ে দিব। আর আপনারা যারা সরাসরি এই কারখানা ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে বাংলাদেশের বৃহত্তর একটা কারখানার সন্ধান দেবো আমরা। এটা হচ্ছে মিরপুরে অবস্থিত, তাই তো? মিরপুর 10 নম্বরে প্যারিস রোডের ঠিক অপোজিট পাশে।
জি জি জি,
কি শপের নাম?
বিবি এন্টারপ্রাইজ, বিবি।
BB enterprise.
এই যে একটা ব্যাগ প্রস্তুত হচ্ছে, প্রতিটা কোয়ালিটি বায়ারের চাহিদা মতো, আপনাদের চাহিদা মতনই আমরা ব্যাগ বানাই দেবো। আপনারা কি ব্যাগ চাহিদা চাচ্ছেন, আপনারা কি ব্যাগ চাচ্ছেন, ওই ব্যাগ আমরা বানাই দেবো।
আচ্ছা, মানে এক কথায় হচ্ছে কাস্টমারের যে কোনো চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে থাকেন প্রত্যেকটা ব্যাগ।
হ্যাঁ, কাস্টমার, হ্যাঁ, মেজারমেন্ট
আর এগুলো হচ্ছে ব্যাগের মেজারমেন্ট। আপনারা যদি কোনো স্যাম্পল দিয়ে থাকেন এখানে, সেই স্যাম্পল অনুযায়ী প্রত্যেকটা ব্যাগ কিন্তু এখানে এইরকম ভাবে প্রস্তুত হয়ে থাকে। এখানে দেখুন লক্ষ লক্ষ কোয়ান্টিটির ব্যাগ কিন্তু প্রস্তুত হচ্ছে, অসংখ্য ধরনের কর্মচারী রয়েছে, ইনারা খুব দক্ষ এবং নিজের সুদক্ষতার পরিচয় দিচ্ছে। প্রত্যেকটা কিভাবে কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের মেশিনের মাধ্যমে সেলাই হচ্ছে, সুইং হচ্ছে, প্রত্যেকটা প্রজেক্টের কাজ চলতেছে। আর এইভাবেই প্রতিনিয়তভাবে আমরা যে ব্যাগগুলো বিভিন্ন মার্কেটে আমরা পেয়ে থাকি, সকল ধরনের ব্যাগগুলো এরকম ভাবেই প্রত্যেকটা আউটলেট থেকে আমরা নিয়ে নেই।
সরাসরি কারখানা প্রস্তুত করে আমরা নিজেরা বানাই। এই যে দেখেন, কোনো মিডিয়া নাই, সরাসরি আমাদের কাছ থেকে আসবেন, সরাসরি আমরা ব্যাগ বানাই দেবো। এটা কোনো লোক থাকবে না, মিডিয়াই থাকবে না।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই দেখুন সুইং করতেছে। আর এগুলো ভাই ব্যাগের এমব্রয়ডারি থেকে শুরু করে সকল ধরনের ডিজাইন আপনারা করে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এক কথায় অল ওভার সকল ধরনের কাজই কিন্তু ভাইরা করে থাকে। যার যেটা কাস্টমাইজ প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু কাজগুলো এখান থেকে হয়ে যাচ্ছে।
এইটা মাত্র 220 টাকা। যদি আপনাদের লোগো দেন, এইভাবে লোগো দেবেন, এই যে এরকম নাম দিবেন, নাম দিয়া 220 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি নাম ছাড়া না, তা 210 টাকা। এই যেটা মাত্র, হ্যাঁ, নাম ছাড়া 210 টাকা।
নাম ছাড়া 210 টাকা, তাই তো? আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাইজ আছে।
সাইজ আছে
আচ্ছা আঙ্কেল, এগুলো ব্যাগ কেমন আপনাদের অর্ডার হয়?
অনেক। এই যে একটা ব্যাগ, এটা শিপমেন্ট যাবে, এটা দেশের ভাড়া, বাংলাদেশের বাহার, উনি বাংলাদেশ থেকে বাংলা বিদেশ পাঠায়।
আচ্ছা
এই যে 2000 পিস, 2000 পিস, হ্যাঁ, দেশের ভাড়া যাবে।
আচ্ছা, 2000 পিসের একটা শিপমেন্ট দেশের বাইরে দিচ্ছেন।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো ধরনের কিন্তু কাস্টমার পেয়ে যান, তাই তো?
জি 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 জি। এই যে এই একটা কোচিং ব্যাগ,
অনেক কাস্টমার কিন্তু রয়েছে আঙ্কেলদের কাছে। এই যে দেখুন কোচিং একটা ব্যাগ, এই যে দেখুন,
এই যে এটা লেদারের।
মানে এখান থেকে আপনারা যে কোনো প্রজেক্টের এনজিও বলেন, বিভিন্ন ধরনের সরকারি প্রজেক্ট বলেন, কোচিং বলেন,
হ্যাঁ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আপনারা যে কোনো অফিসের অর্ডার দিবেন, আপনাদের দোকানের অফিসের নাম দিয়ে আমরা সুন্দর করে ব্যাগ বানাই দিব, সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা, মানে এক কথায় আপনারা যেমন চাবেন তেমনই দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এই যে,
সেই রেটের ভিতরে আপনাদের সাথে আগে চুক্তিবদ্ধ হবে যে এই ব্যাগের প্রাইস এত পড়তেছে, দেন এই প্রাইজেই কিন্তু ব্যাগগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে অফিসিয়াল,
এই যে দেখুন, এই যে এনজিওর ভিতরে, অফিসিয়ালের ভিতরে এই ধরনের ব্যাগগুলো কিন্তু এখানে প্রস্তুত হচ্ছে, তাই তো? অ্যাসেটের ভিতরে দেখুন, এটা কিন্তু আসলে একটা প্রজেক্টের ব্যাগ।
জি জি জি, এই যে,
দেখুন সরকার, বাংলাদেশ সরকার কিন্তু অনুমোদিত একটা প্রজেক্টের, এখান থেকে কিন্তু আঙ্কেলদের থেকে ব্যাগ প্রস্তুত করে নিচ্ছে। দেখুন এরা, ওনারা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু অর্ডার পেয়ে থাকেন।
জি জি,
এখানে দেখুন শিপমেন্টের জন্য হিউজ পরিমাণে কিন্তু ব্যাগ প্রস্তুত করা হয়ে গেছে।
এই যে একটা ট্রাভেল ব্যাগ, এটা আমরা বরিশাল যাই না, বরিশালের জন্য আমাদের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে জি
হ্যাঁ, এবং হাজিদের জন্য, এই যে হাজিরা হজের জন্য মমিন ভাই, দেখছেন এই মমিন ভাই 300 পিস ব্যাগ নেয় প্রতি হজে, প্রতি হজে।
আচ্ছা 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 আচ্ছা
বড় একটা এজেন্সি, হাজি মমিন ভাই বড় একটা এজেন্সি।
আচ্ছা আচ্ছা
এই হাজিদের হজের জন্য ব্যাগ বানায়, অনেক খুঁজে কারখানা পাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে। এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর section 10 block D, Paris road.
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতর সবকিছু চায়না লক দেওয়া হয়েছে ইনশাল্লাহ, খুব সব চায়না।
Paris road, তাই তো? এটা চায়না লক দেওয়া হয়েছে। দেখুন কাজগুলো কিন্তু আসলে যেমন আপনি চাইবেন তেমনই, অর্থাৎ আপনাদের কাস্টমার চাহিদা অনুযায়ী প্রত্যেকটা ব্যাগ কিন্তু প্রস্তুত করা হয়ে যায়।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা বাচ্চা স্কুল ব্যাগ, অনেকে স্কুল ব্যাগ খোঁজে বাচ্চাদের, বাচ্চাদের।
এই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছ থেকে স্কুল ব্যাগ বানিয়ে নিতে পারেন, বাচ্চা স্কুল, যে কোনো স্কুলের ব্যাগ।
মানে এক কথায় অল ওভার কত ধরনের ব্যাগ হয় আমরা বিস্তারিত কিন্তু জানবো টুকটাক করে, এগুলো হচ্ছে একটা ধারণা দিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এই যে,
এই যে দেখুন আরেকটি স্কুল ব্যাগের ভিতর, তাই তো?
হ্যাঁ, স্কুল ব্যাগ।
স্কুল ব্যাগের ভিতর
সব সময় কম দামের ভিতরে ভালো মানের ব্যাগ তৈরি করি ইনশাআল্লাহ। আমাদের কাছে অর্ডার দেন, আপনাদের পছন্দ মতন আমরা ব্যাগ বানাই দেবো। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখুন ব্যাগ, ওনাদের হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ প্রস্তুত করে থাকে। আর এইগুলো ব্যাগগুলো দেশের বিভিন্ন ধরনের বড় বড় যেগুলো শোরুম রয়েছে সেগুলোতে চলে যায় ওনাদের মাধ্যমেই।
এই যে দর্শক, এই যে আমাদের কারখানা, সরাসরি কারখানায় আসছেন। হ্যাঁ, এবং আমাদের কারখানার ভিতরে যে কোনো ব্যাগ আপনারা বানাই অর্ডার দিবেন, আমরা বানাই দেবো। স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আপনাদের লোগো দিয়া আমরা বানাই দেবো। এবং আমাদের কারখানা অনেক পুরনো, অনেক পুরনো। আপনারা বিভিন্ন জায়গা থেকে ব্যাগ অর্ডার দেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কারখানার থেকে, বিভিন্ন দোকান থেকে আমাদের কাছে অর্ডার দেন, দেখবেন ইনশাল্লাহ খুব চিপ রেটে, খুব কম রেটের ভিতরে আপনাদের ব্যাগ বানাই দেবো। এবং বিভিন্ন অফিসে ব্যাগ খুঁজেন যেন অফিসিয়াল ব্যাগ বানাবো, আমরা কারখানা খুঁজে পাচ্ছি না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করলে আমাদের কারখানা সরাসরি কারখানায় চলে আসতে পারবেন। আসেন, কারখানায় আসবেন, এক কাপ চা খাবেন ইনশাআল্লাহ, আর মালের অর্ডার সাথে সম্পর্কে কথা হবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা খুব কম রেটের ভিতরে আমাদের কাছে মাল পাবেন। অনেক মিডিয়া আছে তারা কারখানা খুঁজে পায় না, আমাদের এই সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। আমাদের কারখানার ভিতরে সরাসরি আমরা মাল আপনাদের খুব চিপস রেটে, কম রেটের ভিতরে আমরা মাল দেবো। সেকশন, এখানে কাটিং হয়, বড় বড় লেদিয়া কাটিং হয়, 500 পিস 1000 পিস মাল কাটিং হয় এখানে, বুঝছেন? টেবিলটা একটু আছে, তারপর টেবিল বড় আছে, আমার টেবিলও বড় আছে ইনশাল্লাহ। আপনাদের কোনো টেনশন নাই, 10,000 20,000 30,000 50,000 মাল অর্ডার দেন, কোনো সমস্যা নাই।
মানে যত কোয়ান্টিটি হোক কেন,
হ্যাঁ, রেটও কম হবে, বেশি কন্টিনিউ হলে রেটও কম হবে,
মানে যত কোয়ান্টিটি হবে রেট কমে যাবে, তাই তো?
রেটও কমবে, হ্যাঁ
কস্টিং খরচটা কমে যাবে। এরকম ভাবে কিন্তু কাটিং হচ্ছে কাটার মেশিনের মাধ্যমে।
কমে যাবে।
দেখুন দর্শক, এই যে কাটিং হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি কমপ্লিট হয়েছে। আল্লাহু আকবার, দোয়া, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এ বানাই নিচ্ছে। আমাদের এখান থেকে প্রতি মাসে 5 থেকে 6,000 ব্যাগ বানাই না এই ছেলে। এই ছেলেও অনলাইনে ব্যবসা করে।
আচ্ছা,
আপনারা যদি হ্যাঁ
মানে আপনাদের এখান থেকে আসলে একটা কর্মসংস্থান তৈরি করে ফেলছে, যে আপনার এখান থেকে কম টাকায় ব্যাগগুলো এখান থেকে তৈরি করে অনলাইনের মাধ্যমে তারা সেল করতেছে এবং বিভিন্ন মার্কেট প্লেসে তারা বিক্রি করতেছে, তাই তো?
হ্যাঁ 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 বিক্রি করতে পারে। এই ছেলে অনলাইনে, আপনারা যদি অনলাইনে ব্যবসা করতে চান কারখানা আসবেন, আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে ইনশাল্লাহ। আমি একটা সুপরামর্শ দেবো, আপনাদের ভালো লাগলে আপনারা করতে পারবেন।
বলেন।
আসেন আমাদের কারখানায় আসেন, কারখানায় এসে সরাসরি কারখানা ভিজিট করেন, দেখেন যে আমরা সত্য বলছি না মিথ্যা বলছি, আমরা দোকান দেখাইয়া কারখানা কথা বলবো না, আমরা সরাসরি কারখানায় আসেন। আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, সরাসরি কারখানা আসবেন। অনেকে ফোন দিয়ে বলে ভাই কারখানা কি না, সত্য না মিথ্যা। আপনারা সত্য না মিথ্যাটা আপনি যাচাই করবেন না, আপনি কারখানায় আসেন, আইসে কারখানা প্র্যাকটিক্যালে দেখেন। আমার দক্ষ কারিগর থেকে ব্যাগগুলি তৈরি হয়, দক্ষ কারিগর থেকে, এবং ওরা ইঞ্জিনিয়ারের চেয়েও বেশি কাম পারে। আপনারা কি ব্যাগ দিবেন ওই ব্যাগ আমার কারিগররা ইনশাল্লাহ আপনাদের বানাই দিবে, তৈরি করে কমপ্লিট করে দেখাই দেবে। এই যে যারা এইরকমের ব্যাগ বানাইতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মেটেরিয়াল, ফোম, ওই যে কাপড়, এই যে কাপড় দেখছেন, কাপড় ইনশাআল্লাহ 2, 4, 5 লাখ টাকার কাপড়, 10 লাখ টাকার কাপড় আল্লাহ বাঁচালে আমার এই জায়গায় স্টক থাকে।
এই যে ফাইবার এগুলো, হ্যাঁ,
হ্যাঁ ফাইবার, হ্যাঁ ফাইবার, ফাইবার থাকে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোডাউন, হ্যাঁ মালের গোডাউন।
এখানে এখানে ফাইবারও রয়েছে ব্যাগের। আসলে ব্যাগ প্রস্তুত করার সকল ধরনের ম্যাটেরিয়ালই ওনাদের কাছে রয়েছে। এই যে ওনাদের হচ্ছে গোডাউন, এখানে ধরনের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল গুলো রাখা হয়।
এই যে, এই যে।
এই যে এই ম্যাটেরিয়াল গুলো দিয়ে একটা পরিপক্ক ব্যাগ এরকম ভাবে প্রস্তুত হয়ে যায়, এরকম প্রপারলি একটা ব্যাগ প্রস্তুত হয়ে যায়। আপনাদের চাহিদা অনুযায়ী যাই যেটা নেবেন সেই রকম ডিজাইন অনুযায়ী প্রস্তুত হচ্ছে।